আসসালামু আলাইকুম। আগামীকাল সপ্তাহের প্রথম দিন মার্কেট কেমন যেতে পারে যদি এ বিষয়ে বলতে চাই তাহলে বলতে হবে যে বিগত কয়েক সপ্তাহ ধরে রবিবার আসলে মার্কেট কখনো ভালো যায় নাই, অন্তত 2-3 সপ্তাহ ধরে। তো এই ক্ষেত্রে হয়তো মার্কেট এখন কালকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, এখানে যে ক্যান্ডেলটা আছে ক্যান্ডেলের পজিশনটা আমি বলবো যে খুব বেশি ভালো এমন না। ক্যান্ডেলটা আসলে খুব বেশি ভালো যায় মানে ভালো অবস্থাতে নাই। এখান থেকে এটা হচ্ছে এটাকে বলা যায় অনেকটা অনিশ্চিত একটা ক্যান্ডেল। এখান থেকে ঘুরেও যেতে পারে আবার পড়েও যেতে পারে। তবে আমি আগামীকালকে মার্কেটকে নেগেটিভ ধরবো, পজিটিভ ধরার খুব বেশি সুযোগ নাই। যেহেতু মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু নিচে চলে আসছে মার্কেট, সুতরাং মার্কেট পজিটিভ নেগেটিভ থাকার সম্ভাবনা খুব বেশি। মার্কেটের প্রাইস হচ্ছে 5728 আর মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5743। সাধারণত এই রেখাটা অতিক্রম করে নিচে চলে আসলে কিছুদিন হলো মার্কেট ডাউনে থাকে। তবে একটা দিক ভালো, সেটা হচ্ছে মার্কেট ভলিউম বাড়ছে। মার্কেটে ভলিউম বাড়তে হবে, এটা হচ্ছে মূল বিষয়। যেহেতু ভলিউম বিগত দিনের তুলনায় সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভলিউমটা বাড়ছে, এটা মার্কেটের জন্য পজিটিভ। যদি আগামীকালকে মার্কেট পজিটিভ থাকে এটাতে আমি আশ্চর্যই হব, কারণ ক্যান্ডেল অনুযায়ী সব কিছু অনুযায়ী মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা কম। এই ক্যান্ডেলটা কিন্তু এখানে না, এখানেও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এই যে ক্যান্ডেলটা কিন্তু এরকম, সর্বশেষ যে ক্যান্ডেলটা দেখছেন সেটা আর এটা এই ক্যান্ডেলটা সেম, কিন্তু এখান থেকে মার্কেট কিন্তু নিচে পড়ছে পরে, এবং সেটা মুভিং অ্যাভারেজ 14 দিনের যে ভ্যালু তার উপরে ছিল, তারপরেও মার্কেট পড়ে গেছে। সো এটা হচ্ছে মার্কেটের বর্তমান সিনারিও। আর মার্কেট যদি এখান থেকে এই এখন মার্কেট নিয়ে আসলে পরিষ্কার যদি বলতে চাই, সেটা হচ্ছে মার্কেটে আস্থার সংকটটা খুব বেশি আমি মনে করি না। আসলে কিছু নিয়ম কানুনের কারণে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হার্ড কিছু নিয়ম কানুনের কারণে মার্কেট আসলে একটু পড়তেছে। আর মার্কেট এটা এখনও পর্যন্ত যে অবস্থা পড়তেছে এটাকে অনেকটা কারেকশানই বলা যায়। এটা কিন্তু ভয়ঙ্করভাবে নিচে আসে নাই মার্কেট। মার্কেট যদি এর নিচে চলে আসে তখন সেটা হয়তো ভয়ঙ্করভাবে হতে পারে। 5600-র নিচে যখন চলে আসবে তখন মার্কেট এখান থেকে যদি ঘুরে যায় তাহলে তো ভালোই। আর এই সপ্তাহে আমি লো ফেডঅ্যাপকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেব, যে লো ফেডঅ্যাপ শেয়ারগুলো ভালো করতে পারে। মার্কেট নিয়ে আপাতত এটাই বলা যে মার্কেট আগামীকালকে আমি খুব বেশি পজিটিভ দেখব না, তবে মার্কেটে যদি টার্নওভার বাড়ে, ভলিউম বাড়ে, তাহলে হয়তো মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। এটা কালকে দেখা যাবে। ক্যান্ডেল অনুযায়ী, ম্যাকডি অনুযায়ী, হিস্টোগ্রামের বার অনুযায়ী মার্কেট নেগেটিভ, পরিষ্কার কথা।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে লো ফেড আপ এবং ইন্স্যুরেন্স এই সেক্টরগুলো এই সপ্তাহ ভালো করতে পারে, কারণ লো ফেড আপ শেয়ারগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যেখানে যখন 1000 পয়েন্ট বাড়ছিল তখন আসলে মার্কেট ব্যাংকের শেয়ারগুলোই বাড়ছে, অন্য লো ফেড আপের শেয়ারগুলোর উল্টা দাম কমছিল, তখন ওদের দামগুলো আরও কমে গেছে। কিন্তু কিছু দুই শেষ ওয়ার্কিং ডেজে বা তার আগের দিন লো ফেড আপের কিছু শেয়ার বাড়ছে। তো আমি আশা করি যে এই সপ্তাহ লো ফেড আপ এবং ইন্স্যুরেন্স ভালো করার সম্ভাবনা আছে। ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করার খুবই সম্ভাবনা আছে, কারণ ইন্স্যুরেন্স সেক্টর অনেকটা পড়ে আছে। ইন্স্যুরেন্স এবং ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলো পড়ে আছে অনেক। তো আশা করি আগামীকালকে মার্কেট ভালো কিছু হোক, এটাই আশা করি। আর আপনারা আসলে নির্দিষ্ট করে মার্কেটে কিছু বলা সম্ভব না, কেউ বলতে পারবে না যে আগামীকাল মার্কেট কী হবে। যারা অ্যানালাইসিস করে আপনারা দেখে নেবেন, কেউ আসলে এটা আসলে মার্কেট পজিশন ধরে বলতে পারে, অ্যানালাইসিস এভাবেই হয়। বড় বিনিয়োগকারীরা কালকে সকালবেলা কী করবে এটা আমি বলতে পারবো না, এটা আপনি বলতে পারলে যারা আমার ভিডিও দেখেন, যারা এখানে কমেন্টস করেন, এলোমেলো কমেন্টস করেন, তারা বলতে পারবে, আর বড় বিনিয়োগকারীরা বলতে পারবে যে আসলে মার্কেটের পরিস্থিতি কী হবে আগামীকালকে। পরিস্থিতির আলোকে মার্কেটে অনেক কিছুই হয়। হ্যাঁ, পরিস্থিতির আলোকে অনেক কিছু। হ্যাঁ, আমি জানি আপনাদের কী বলে অনেক লসে আছে, এই কারণে সবসময় হয়তো আপনারা একটা ফ্রাস্ট্রেশনে থাকেন, এটা ভিন্ন বিষয়, ওটা অন্য বিষয়। সুতরাং এটা কি বলে মার্কেটকে মার্কেটের গতিতে চলবে। আপনি কি লসে আছেন না লাভে আছেন মার্কেট এটা দেখবে না। বড় বিনিয়োগকারীরা লাভ করতে এখানে আসে, এটা আমার আর আপনার জন্য অপেক্ষা করে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।